মূলত শরীয়তের নিয়ম মেনে গুনাহ থেকে বেঁচে যে হজ আদায় করা হয় তাকে হজ্জে মাবরুর বলা হয়। কোরআনের ভাষায় হজ্জে মাবরুরের পরিচয় হলো ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। যে হজের ভিতরে কোনো ধরনের অশ্লীল কাজ, কথাবার্তা বা গুনাহের কাজ এবং ঝগড়াঝাটি হবে না, সেটি হচ্ছে মাবরুর হজ। যাদের তাকদিরে হজ্জে মাবরুর নসিব হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দুটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের পুরস্কার হলো একমাত্র জান্নাত। দ্বিতীয় পুরস্কার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হজ আদায় করলো এবং ওই হজে কোনো ধরনের অশ্লীল কাজ, কথাবার্তা বা গুনাহের কাজ করে নাই, রজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে কেমন যেন প্রথম যেদিন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে নিষ্পাপ হিসাবে, ঠিক তেমনিভাবে হজ থেকেও সে গুনাহ মুক্ত হয়ে ফিরে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হজ নসিব করুন এবং হজ্জে মাবরুর হিসাবে এই দুটি পুরস্কারও আল্লাহ আমাদের সবাইকে দান করুন। আমিন।